নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একটা চর্মরোগ নিয়ে, যেটার নাম হচ্ছে মেডিকেল টার্মে যেটাকে বলা হয় স্ক্যাবিস। এই চর্মরোগ কতটা ছোঁয়াচে, কিভাবে থাকলে এই চর্মরোগগুলো থেকে সুরক্ষিত থাকা যায়, আজকে সেই সব কিছু নিয়ে ভিডিওতে আলোচনা করব। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে। এই চ্যানেলে সব রকমের হেলথ এবং স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি। স্ক্যাবিস অর্থাৎ চর্মরোগ, এটা এক ধরনের পোকার কারণে হয়ে থাকে। কোনো একটা ইনফেক্টেড বা সংক্রমিত ব্যক্তি বা মানুষের ছোঁয়ার বা কন্ট্যাক্টে আসার কারণে একজনের থেকে একজনের দেহের ভিতরে এই পোকাটা ঢুকে যাচ্ছে। পোকাটা ঢুকে সেখানে বংশবৃদ্ধি করছে, ডিম পাড়ছে এবং ধীরে ধীরে সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এবং এই যে ছড়িয়ে যাওয়ার হারটা অনেকটা বেশি, মানে খুব শীঘ্রই ছড়িয়ে যাচ্ছে। তাই জন্য এটা কিন্তু বডির যে কোনো একটা জায়গায় হয় না, এটা সব জায়গায় হয়। মানে পোকাটা শরীরের ভিতরে যেখানে যেখানে যাতায়াত করে স্কিনের ভিতর থেকে, এটা স্কিনের ভিতরে হয়ে থাকে, কিন্তু শরীরের আর অন্য কোনো অংশে এটা পৌঁছাতে পারে না। তো স্কিনের মধ্যে, আমাদের ত্বকের ভিতরে যে লেয়ার আছে, সেই লেয়ারের মধ্যে নানা জায়গায় এটা ঘুরে বেড়ায় এবং তাই জন্য এটা সারা দেহে সব জায়গাতে এই স্ক্যাবিসটা ছড়িয়ে পড়ে। এবং যদি চিকিৎসা না করা হয় সঠিকভাবে, তাহলে এটা কিন্তু আবার হতে পারবে এবং বারবার হতে পারে। কারণ এই পোকাটা বা এই যে ডিমটা পাড়ছে পোকাটা, সেটা কিন্তু স্কিনের ভিতরের লেয়ারের মধ্যে থেকেই যায়। তাই জন্য এর চিকিৎসা হওয়াটা কিন্তু খুব দরকার। তাদের এই স্ক্যাবিস হওয়ার সম্ভাবনা আছে বা স্ক্যাবিস কেন হয়, যেটা প্রথম কারণ সেটা হচ্ছে যে যদি খুব নোংরাভাবে থাকে, নোংরা জায়গায় থাকে, নোংরাভাবে থাকে, অর্থাৎ বস্তির এলাকায় হতে পারে বা কলকারখানায় যারা কাজ করে একসাথে অনেকজন যেখানে থাকছে সেখানে হতে পারে, যেখানে বাজার হাট বসছে সেখান থেকে কিন্তু এই রোগ ছড়িয়ে আসার সম্ভাবনা থাকে। এবং যাদের অ্যালার্জির টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু হওয়ার চান্সটা অনেকটা বেশি, কারণ যাদের অ্যালার্জি থাকে তাদের স্কিনটা একটু পাতলা থাকে, তো এক্ষেত্রে পোকা বেশি তাড়াতাড়ি সেই স্কিনের মধ্যে ঢুকে খুব জলদি ছড়িয়ে পড়ে এবং সেই পোকাটা স্কিনের ভিতরেই বংশবৃদ্ধি করতে থাকে। লক্ষণ: হাতের আঙুলের ফাঁকে, পায়ের আঙুলের ফাঁকে, ঘাড়ে, পেটে, বুকে, পায়ে, যে কোনো জায়গায় কিন্তু এই রোগ হতে পারে। কিন্তু বড়দের ক্ষেত্রে মুখে হয় না, সারা দেহে হয়। গোটা গোটা বা লাল, হালকা লাল বা অনেক সময় সাদা সাদাও হতে পারে। কতদিন ধরে হয়ে আছে এবং সেটা চুলকাচ্ছে কতটা তার উপর ডিপেন্ড করে হয়, তাই সারা দেহে হয়ে থাকে।
ছোট ছোট গোলাকার হয়, পিম্পলসের মতন দেখতে হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে মুখে এবং মাথায় হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কি করে বুঝবো স্ক্যাবিস হয়েছে? না, এই যে দেখে বোঝা যায়। ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবু আপনার স্কিনটা দেখলে বুঝতে পারবে যে কোথায় র্যাশটা কীরকম হয়েছে। এবং স্ক্যাবিসে সবথেকে বড় লক্ষণ কিন্তু প্রচণ্ড চুলকায়, যার জন্য এটাকে আমরা চুলকানি বলে থাকি। এটাকে চুলকানি বলা হয় কেন না এটা কিন্তু প্রচণ্ড চুলকায়, সারা দিন সারা রাত সারা গায়ে সবসময় চুলকাচ্ছে। এবারে চিকিৎসা কি? পারমিথ্রিন লোশন। এই লোশনটা আপনাকে সারা রাত মেখে থাকতে হবে, পুরো গায়ে মেখে থাকতে হবে এবং সপ্তাহে একবার, আর রিপিট করতে হবে পরের সপ্তাহে একবার, মানে দুবার মাখতে হবে। সপ্তাহে একবার মাখলেন এবং পরের সপ্তাহে সেটা আর একবার রিপিট করতে হবে। সারা গায়ে মেখে পরের দিন ধুয়ে ফেলতে হবে। এবং তার সাথে কিছু অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট খাওয়া যেতে পারে, সেটা ডাক্তারবাবু সেটা আপনার জায়গাটা দেখে স্কিনের রোগটা কতটা ছড়িয়েছে সেটা দেখে দেবেন। এবং অ্যালার্জির জন্য বা এই যে চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দেওয়া হয়, যেমন মন্টেলুকাস্ট, বিলাস্টিন, লিভোসেট্রিজিন বা সিট্রিজিন, এই নানা রকমের ট্যাবলেট দেওয়া হয়। এই স্ক্যাবিসের সাথে আরও কিছু চর্মরোগ কিন্তু এমনিও একসাথে হতে পারে, যেমন এর সাথে রিংওয়ার্ম ইনফেকশান হতে পারে। স্ক্যাবিস হলে আপনাকে অবশ্যই ওষুধের কোর্স করতে হবে, অর্থাৎ আপনি এক সপ্তাহ মাখলেন, আপনার কমে গেল, আপনি আর ইউজ করলেন না, সেটা করলে হবে না। আপনাকে পরের সপ্তাহে আবার সেটা রিপিট করতে হবে। কেন না যাতে এই যে পোকাটা আমাদের স্কিনের ভিতরের লেয়ারে বসে থাকছে সেটা যাতে পুরোপুরি মরে যেতে পারে বা তার ডিমগুলো যাতে পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে, তার যেন কার্যক্ষমতাটা হারিয়ে যায়। এবার বলবো সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে স্ক্যাবিস বা এই চুলকানি এটা কি ছোঁয়াচে? এটা প্রচণ্ড ছোঁয়াচে, অর্থাৎ একজনের হলে বাড়িতে কিন্তু বাকি প্রত্যেকেরই হয়। তাই জন্য এবার আমি কিছু সতর্কতা বলবো যে কিভাবে থাকলে বাড়িতে প্রত্যেকের হবে না, তাড়াতাড়ি সেরে যাবে, এইগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে, যদি বাড়িতে কারোর এরকম দেখতে পারেন যে সারা গায়ে চুলকাচ্ছে, তাহলে প্রথমেই আপনাকে আলাদা থাকতে হবে। আপনার যে কোনো ব্যবহৃত জিনিস, যেমন তোয়ালে, গামছা, যেই জিনিসগুলো আপনি ইউজ করছেন, বেডশিট, জামা কাপড়, সেগুলো আলাদা করে রাখতে হবে এবং সেই জিনিসটা যেন আর কেউ ইউজ না করে। এবং এই রোগটা হলে এবং আপনার রোগটা সেরে যাওয়ার পরেও কিন্তু 3-4 দিন আপনাকে আলাদা থাকতে হবে। এবং বাড়িতে একজনের হলে বাকিদের কিন্তু আলাদা আলাদা ডিস্টেন্স মেনটেন করতে হবে।
ধরুন বাড়িতে কারোর স্ক্যাবিস হয়েছে, তো সে চিকিৎসা করিয়েছে, ওষুধ খেয়েছে, ক্রিম মেখেছে এবং তারপরে তার যে জামা কাপড়, ইউজ করা জামা কাপড় বা বেডশিট, টাওয়েল, সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে বন্ধ করে কিছুদিনের জন্য আলাদা রেখে দিতে হবে, 5 থেকে 7 দিন। বলা হয়ে থাকে যে এই 5 থেকে 7 দিন এই যে আটকানো থাকছে, এর মধ্যে যে পোকাগুলো থাকছে স্ক্যাবিসের, সেগুলো কিন্তু নিজে আস্তে আস্তে মরে যায়। হাওয়া বাতাস না পেলে সে কিন্তু মরে যায়। তখন আপনি এই জামা কাপড়গুলো কাচলেন, ধুলেন, তারপরে আপনি ব্যবহার করলেন। তাহলে এই সতর্কতাগুলো মেনটেন করতে হবে। এবং সবথেকে বড় কথা, আপনি পরিষ্কার আপনাকে সবসময় থাকতে হবে। একসাথে অনেকে মিলে থাকলে সবসময় পরিষ্কার থাকতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, তাহলে এই রোগের থেকে কিন্তু বেঁচে থাকা সম্ভব। তাহলে আজকের ভিডিওটা আশা করছি যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।